আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মারজাহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের বাংলা সেকেন্ড পার্ট বইয়ের পরবর্তী পরিচ্ছেদ বাগযন্ত্র নিয়ে আলোচনা করব। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লে লিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। আজকে আমরা পড়াবো পরিচ্ছেদ ৪ বাগযন্ত্র। ফার্স্টে আমরা জানবো বাগযন্ত্র কি। ধ্বনি উচ্চারণ করতে যে সকল প্রত্যঙ্গ কাজে লাগে সেগুলোকে একত্রে কি বলে? সেগুলোকে একত্রে কি বলে? বাগযন্ত্র বলে। সেগুলোকে একত্রে কি বলে? বাগযন্ত্র বলে। তার মানে আমাদের যে বর্ণগুলো রয়েছে সেগুলো যখন আমরা উচ্চারণ করব তখন সেটা কি হবে? ধ্বনি। আর এই ধ্বনিগুলো যে আমরা উচ্চারণ করব সেই উচ্চারণ করতে যে যে প্রত্যঙ্গগুলো কাজে লাগবে সেগুলোকে একত্রে কি বলে? বাগযন্ত্র বলে। তাহলে আমরা দেখি বাগযন্ত্র কোনগুলা বা কোনগুলোকে বাগযন্ত্রের অন্তর্ভুক্ত। ফুসফুস থেকে শুরু করে ঠোঁট পর্যন্ত ধ্বনি উৎপাদনে ব্যবহৃত সকল অঙ্গই হচ্ছে বাগযন্ত্রের অন্তর্গত। সো দেখো এখানে খুব সুন্দর একটা চিত্র দেওয়া আছে, এখানে প্রত্যেকটা বাগযন্ত্র হচ্ছে চিহ্নিত করে দেওয়া আছে। দেখো দন্তমূল, শক্ত তালু, কোমল তালু, আলজিভ, গলবীয় গহ্বর, অধিজিহ্বা, স্বরযন্ত্র, খাদ্যনালী, তারপর হচ্ছে নাসিকা গহ্বর, নাসারন্ধ্র, ওষ্ঠ, দাঁত, জিভ, নিচের চোয়াল, মুখগহ্বর, শ্বাসনালী, এগুলো প্রত্যেকটা অঙ্গই হচ্ছে একত্রে বাগযন্ত্র এবং ধ্বনি উচ্চারণের জন্য এই বাগযন্ত্রগুলো কাজে লাগে। সো দেখো এগুলো নিয়ে আমরা একটু ডিটেলসে পড়ছি। ফার্স্টেই হচ্ছে ফুসফুস। এটা কি করে বলতো? ধ্বনি সৃষ্টিকারী বায়ুপ্রবাহের উৎসই হচ্ছে মূলত ফুসফুস, যেটা কি করে? শ্বাস গ্রহণ আর ত্যাগ করাতে। শ্বাস গ্রহণ, আমরা যে শ্বাস গ্রহণ এবং ত্যাগ করি এটা মূলত কি করে থাকে? ফুসফুসের সাহায্যে হয়ে থাকে। শ্বাসনালী, যেটা কি করে? ফুসফুস থেকে যে বাতাস, যেটা শ্বাসনালী হয়ে মুখবিবর আর হচ্ছে নাসারন্ধ্র দিয়ে বের হয়। মুখবিবর আর হচ্ছে কি দিয়ে বের হবে? নাসারন্ধ্র দিয়ে। দেখো ষড়যন্ত্র, ষড়যন্ত্রটা কোথায়? তোমরা যদি চিত্র দেখে পড়ো তাহলে বিষয়টা তোমাদের জন্য ক্লিয়ার হবে। শ্বাসনালীর ঠিক উপরের অংশ হচ্ছে ষড়যন্ত্রের অবস্থান। আমরা যদি একটু চিত্রের দিকে খেয়াল করি, আমাদের শ্বাসনালীটা কোথায় একটু খেয়াল করো। এই যে এটা হচ্ছে আমাদের শ্বাসনালী। তো শ্বাসনালী থেকে একটু উপরেই হচ্ছে আমাদের এই যে শ্বাসনালী থেকে একটু উপরের দিকে হচ্ছে আমাদের এই ষড়যন্ত্র অবস্থিত। মেরুদণ্ডে 4, 5, 6 নং অস্থির সঙ্গে পাশে থাকা এই অংশটি নলের মতো। তার মানে এটা মেরুদণ্ডে যে 4, 5 এবং 6 নম্বর অস্থি রয়েছে সেই অস্থির সঙ্গে এটা লেগে থাকে। বাতাস ষড়যন্ত্রের মধ্যে দিয়ে বেরিয়ে আসে বলে কিসের সৃষ্টি হয়? ধ্বনির সৃষ্টি হয়। তাহলে দেখো এই ষড়যন্ত্রের অংশ কোনগুলা? অধিজিহ্বা, স্বররন্ধ্র, ধ্বনিদ্বার, এগুলো সবই হচ্ছে ষড়যন্ত্রের অংশ। তারপর দেখো জিভ, জিভ কোথায় অবস্থিত? মুখগহ্বরের নিচের অংশ হচ্ছে জিভের অবস্থান। বাগযন্ত্রের মধ্যে জিভ হচ্ছে অত্যন্ত সচল এবং সক্রিয় প্রত্যঙ্গ। এটা হচ্ছে অত্যন্ত সচল আর সক্রিয়, তাই না? এটা আমরা কি করতে পারি? নড়াচড়া করতে পারি। জীবের উচ্চতা অনুযায়ী, সম্মুখ পশ্চাৎ অবস্থান অনুযায়ী এবং মুখবিবরের বিভিন্ন অংশের সঙ্গে জীবের স্পর্শের আকৃতি অনুযায়ী হচ্ছে ধ্বনির বৈচিত্র্য তৈরি হয়। এটা হচ্ছে আমরা সামনের দিকে আরেকটু ডিটেলসে পড়ব। নেক্সট দেখো আলজিভ। মুখবিবরের কোমল যে তালু সেটার পেছন দিকে একটা ঝুলন্ত মাংসপিণ্ড রয়েছে যেটাকে বলা হয় আলজিভ, আমরা যেটাকে আলজিহ্বা বলি, তাই না? ধ্বনি উচ্চারণের সময় এই কোমল তালুর সঙ্গে আলজিভ নিচে নেমে আসে। আমরা যখন কোনো ধ্বনি উচ্চারণ করব তখন আলজিভটা কি নেমে আসবে? নিচের দিকে নেমে এসে বাতাস মুখ দিয়ে পুরোপুরি বের না হয়ে খানিকটা কি দিয়ে বের হবে? নাক দিয়ে বের হবে। ফলে নাসিক্য ধ্বনি তৈরি হয়। তার মানে আমাদের যে নাসিক্য ধ্বনিগুলো রয়েছে যেগুলো উচ্চারণের সময় আমাদের আলজিভটা হচ্ছে নিচে নেমে যাবে এবং মুখ দিয়ে বাতাস না বেরিয়ে অনেকটা নাক দিয়ে বের হবে, যে কারণে এগুলোকে বলা হয় নাসিক্য ধ্বনি। নেক্সট দেখো, তালু কোথায় অবস্থিত? মুখবিহ্বরের ছাদকে বলা হয় তালু। এগুলো তোমরা হচ্ছে পড়ে নেবে, কারণ এগুলো প্রত্যেকটা লাইন হচ্ছে ইম্পর্টেন্ট। আসে যে তালু কি, বা বলা হবে যে মুখবিবরের ছাদকে কি বলা হয়। ওকে, তালু, তালু কয়টা অংশ? দুইটা, একটা হচ্ছে কোমল তালু আর একটা হচ্ছে শক্ত তালু। তাহলে দেখো, আনুনাসিক স্বরধ্বনি উচ্চারণে কোমল তালুটা নিচে নেমে যাবে, আর কোমল তালু এবং জিহ্বামূলের স্পর্শে কণ্ঠধ্বনি কি হয়? উচ্চারিত হয়। দন্তমূলের শুরু থেকে কোমল তালু পর্যন্ত এই যে বিস্তৃত অংশটা, যেটাকে বলা হয় শক্ত তালু। তোমরা যদি নিজেদের মুখের সঙ্গে একটু বিশ্লেষণ করে পড়ো তাহলে হচ্ছে বিষয়টা আরো ক্লিয়ার হবে, এবং চিত্র দেখে পড়ো তাহলে তোমাদের জন্য বিষয়টা আরো ক্লিয়ার হবে। তারপর দেখো মূর্ধাকে, শক্ত তালু আর উপরের পাটি দাঁতের মধ্যবর্তী যে উত্তল অংশ তাকে বলা হয় মূর্ধা। শক্ত তালু আর আমাদের যে উপরের পাটি দাঁতের যে উপরের পাটি রয়েছে সেটার যে উত্তল অংশটা রয়েছে সেটাই হচ্ছে মূর্ধা। কোনো কোনো ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় জিভ মূর্ধাকে কি করে? স্পর্শ করে। তার মানে আমাদের জিহ্বাটা হচ্ছে সেই মূর্ধাটাকে কি করে? স্পর্শ করে। এরকম কিছু ধ্বনি রয়েছে, ব্যঞ্জনধ্বনি রয়েছে, যেটা উচ্চারণের সময় আমাদের জিভটা কি করবে? মূর্ধাকে স্পর্শ করবে। নেক্সট দেখো, দন্তমূল ও দন্ত। দাঁতের গোড়ার নামই হচ্ছে মূলত দন্তমূল। উপরের পাটে দন্তমূল আর দাঁতের সঙ্গে জিভের স্পর্শে বেশ কিছু ধ্বনি উৎপন্ন হয়। আচ্ছা, কোনটা? ওষ্ঠ হচ্ছে বাকপতঙ্গের সবচেয়ে বাইরের যে অংশটা, যেটা হচ্ছে ওষ্ঠ বা ঠোঁট, যেটা আমরা সবাই চিনি। এটা হচ্ছে দুই ধরনের মূলত, একটা হচ্ছে সংবৃত, একটা হচ্ছে বিবৃত। তার মানে আমরা যখন কোনো ব্যঞ্জনধ্বনি উচ্চারণ করব বা স্বরধ্বনি উচ্চারণ করব তখন কি হবে? আমাদের এই ঠোঁটটা হচ্ছে একবার সংবৃত হবে আর একটা বিবৃত হবে। তার মানে কখনো এটা কি খুলবে, কখনো এটা বন্ধ হবে, কখনো এটা গোল অবস্থায় থাকবে। বিষয়টা হচ্ছে এরকম। তারপর দেখো নাসিকা, মুখগহ্বরের পাশাপাশি নাসিকা বা নাকের ছিদ্র দিয়ে যে বাতাস বের হয় সেটাই হচ্ছে মূলত নাসিকা। আচ্ছা, হচ্ছে আমরা এই অধ্যায়ের বিগত সালে যে এমসিকিউগুলো এসেছে সেই এমসিকিউগুলো সলভ করব। হ্যাঁ, ফার্স্ট কোশ্চেন দেখো, কোনটি বাকযন্ত্র? বলতো কোনটি বাকযন্ত্র? পাকস্থলী, পিত্তকোষ, ফুসফুস, যকৃৎ। এটা হবে ফুসফুস। ফুসফুস থেকে তৈরি বাতাস কিসের মাধ্যমে বের হয়? বলতো কিসের মাধ্যমে বের হয়? এটি হবে নাসারন্ধ্র এবং হবে মুখবিবর, তাই না? নাসারন্ধ্র আর হচ্ছে মুখবিবর, তার মানে ক খ উভয়ই। নেক্সট হচ্ছে স্বরযন্ত্রের কোন অংশ ধ্বনি তৈরিতে সরাসরি ভূমিকা পালন করে? এখানে যে অপশনগুলো দেওয়া রয়েছে এটি ঠিক অ্যান্সার না, এর সঠিক উত্তর হবে হচ্ছে স্বররন্ধ্র। নেক্সট দেখো, বাকযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল অঙ্গ কোনটা? এটি হবে জিভ। মুখগহ্বরের কোন অংশে তালুর অবস্থান? উপরে। কোমল তালুর সঙ্গে আলজিভ নিচে নেমে এলে বাতাস বের হয়, এটি হবে ক, নাক দিয়ে। দেখো নিচের কোনটি সক্রিয় বাকপতঙ্গ নয়? দন্ত। বাকি সবই হচ্ছে সক্রিয়। ভাষা কিসের দ্বারা সৃষ্ট হয় বা মানুষের ভাষা কিসের সাহায্যে সৃষ্টি হয়? এটি হবে তোমার বাকযন্ত্রের সাহায্যে। আমরা ধ্বনি উৎপাদনের ক্ষেত্রে মুখবিবরে উচ্চারণের মূল উপকরণ বা উচ্চারক হলো, এটি হবে জিহ্বা ও ওষ্ঠ।
ধ্বনি কিসের দ্বারা সৃষ্টি হয়? বাকযন্ত্র। ধ্বনি উচ্চারণের উৎস হল ফুসফুস। নেক্সট দেখো, মূলত কিসের মাধ্যমে ধ্বনি উৎপন্ন হয়? শ্বাসত্যাগের মাধ্যমে। ফুসফুস থেকে বাতাস কি দিয়ে বের হয়ে আসে? এটি হবে নাসারন্ধ্র। স্বরযন্ত্রের অবস্থান কোথায় বলতো? এটি হবে শ্বাসনালীর উপরের অংশে। বাতাস স্বরযন্ত্রের মধ্য দিয়ে বের হয়ে কিসের সৃষ্টি হয়? এটি হবে ধ্বনি। মুখবিবরের কোন অংশে জীবের অবস্থান? নিচের। নেক্সট দেখো, শরীরের কোন অঙ্গটিকে ধ্বনি তৈরির যন্ত্র বলা হয়? জিহ্বা। বাকযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল আর সক্রিয় প্রত্যঙ্গ কোনটি? জিভ। মুখগহ্বরের কোমল তালুর পেছনে ঝুলন্ত যে মাংসপিণ্ড তার নাম কি বলতো? আলজিভ। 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 মুখবিবরের ছাদকে কি বলে? তালু। তালুর কয়টি অংশ? দুইটি। শক্ত তালু উপরের পাটি দাঁতের মধ্যবর্তী উত্তল অংশকে কি বলে? মূর্ধা। বাকপ্রত্যঙ্গের সবচেয়ে বাইরের অংশের নাম কি? ঠোঁট। ওষ্ঠের মধ্যকার ফাঁকের কম বেশি ভিত্তিতে স্বরধ্বনিকে কয়টি ভাগে ভাগ করা যায়? এটি হবে ক, দুই ভাগে। নেক্সট দেখো, ব্যঞ্জনধ্বনি উচ্চারণ করতে বাকযন্ত্রের কোন অংশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? এটি হবে ওষ্ঠ। থেকে আসা এই অধ্যায়ের সকল এমসিকিউগুলো সলভ করে দিলাম। পরবর্তী ক্লাসে হচ্ছে আমরা তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।